ত্রিপুরার পঞ্চায়েত স্তরের উন্নয়নে গত পাঁচ বছরে যে আমূল পরিবর্তন এসেছে তা সরজমিনে দেখে মুগ্ধ হলেন প্রতিবেশী রাজ্য আসাম থেকে আগত প্রতিনিধি দল। মঙ্গলবার আসাম রাজ্যের বিভিন্ন জেলার পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে গঠিত একচল্লিশ সদস্যের একটি প্রতিনিধি দল অমরপুর ব্লক অফিস এবং আশপাশের বিভিন্ন পঞ্চায়েত এলাকা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে প্রতিনিধি দলের এক সদস্য জানান, ব্লক স্তরের উন্নয়ন চোখে পড়ার মতো, কিছু কিছু ক্ষেত্রে দেখে আমরা বিস্মিত। ত্রিপুরা এসে সত্যি নতুন কিছু শিখলাম। চাই আমাদের রাজ্যের পঞ্চায়েতগুলো এভাবেই ঢেলে সাজানো হোক। প্রতিনিধিরা অমরপুর ব্লকের বিভিন্ন প্রজেক্ট যেমন জল সংরক্ষণ, রাস্তা নির্মাণ, আত্মনির্ভর গোষ্ঠীর কার্যক্রম ও ডিজিটাল মনিটরিং সিস্টেম ইত্যাদি ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট স্বসহায়ক দলের সদস্যদের সঙ্গে কথাও বলেন। তারা প্রতিটি প্রকল্পের উৎস, বাজেট এবং ব্যয় সংক্রান্ত তথ্য খতিয়ে দেখেন। পরিদর্শন শেষে তারা জানান, উন্নয়ন কাকে বলে তা আজ চোখে দেখলাম। ত্রিপুরা সরকার ও প্রশাসনের নিরলস পরিশ্রম এই উন্নয়নের মূলে। আমরা সত্যিই মুগ্ধ। এই পরিদর্শন ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত স্তরের উন্নয়নকে জাতীয় পর্যায়ে একটি মডেল হিসেবে প্রতিষ্ঠা করার দিকে এক ধাপ এগিয়ে দিল বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল।
আমরা এসেছি, আমাদের জার্নি ডেটটা হলো টোয়েন্টি সেকেন্ড, আমরা টোয়েন্টি সিক্স অব্দি আছি। তো এটা পাঁচ দিনের আমাদের ভিজিট। পাঁচ দিনের ভিজিটে আমাদের একটা শিডিউল দিয়েছে, যেখানে আমাদের ফর্টি ওয়ানটা মেম্বার আছে। ফর্টি ওয়ানের মধ্যে আমাদের দশজন জেলা পরিষদের, দশজন আঞ্চলিক পঞ্চায়েতের প্রেসিডেন্ট আর দশজন জিপি প্রেসিডেন্ট, সঙ্গে আমাদের ব্লক অফিসিয়াল আছে পাঁচজন, আর আমাদের এসআইপিআরডি থেকেও আমরা পাঁচজন। তো আমরা মানে এই ভিজিটের উদ্দেশ্য মূলটা আমি বললামই যে আমাদের আহ, আমরা বেস্ট প্র্যাকটিসেস গুলো দেখতে চাই। সঙ্গে আমরা ত্রিপুরাতে দেখলাম যে অনেক উন্নতি করেছে, আর প্লাস মানে ডেভেলপমেন্টটা খুব প্রমিনেন্ট। কেন কি লাস্ট যখন চার পাঁচ বছর আগেও আমরা ভিজিট করিয়েছি, তখনের ত্রিপুরার এখনের ত্রিপুরার মধ্যে অনেক ডিফারেন্স হয়ে গেছে। আর তাছাড়াও যে ডেভেলপমেন্টটাকে যে একটা অন্য লেভেলে নিয়ে আপনারা গেছেন, ওইটাই মানে কমেন্ডেবল। আর আমরা আশা করছি যে আমরা আসামও সেম, মানে in line with Tripura we can also do much better in near future. ওই কমেন্ট নিয়েই আর প্লাস আমরা যেটা শিখেছি আমরাও চেষ্টা করব যে আমরা গিয়ে আরো বেশি করে, কেন কি আপনারা জানেন যে এখন যদি আমরা আসামে দেখি আমাদের ডেভেলপমেন্টটা খুব দ্রুত গতিতে স্টেটে হচ্ছে, কিন্তু পঞ্চায়েতের স্তরেও আমরা মানে স্টেটের মতোই আমরা, because Guwahati is the gateway of the North East, তো আমরা চাই যে মানে পঞ্চায়েতটাও আমাদের ওই রকম লেভেলেই আমরা নিয়ে যেতে পারি। এক্সপোজার ভিজিটটা মানে কি, ধরুন আমাদের একটা ম্যান্ডেট হয় আর জিএসএ প্রোগ্রাম থেকে, তো আমাদের যে পিআরআই মেম্বার্স আছে, যেহেতু ওরা নতুন এবার নির্বাচিত হয়েছে, তো আমরা ভেবেছি যে ওদেরকে যদি আমরা একটু বেস্ট প্র্যাকটিসেস দেখাই, আর তাছাড়া ত্রিপুরা যেহেতু আমাদের নেইবারিং স্টেট, তো আমরা মানে বেস্ট প্র্যাকটিসেস ত্রিপুরাতে যা যা আছে, আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের প্রেসিডেন্ট আছে, জিপি প্রেসিডেন্ট আছে, ব্লক অফিসিয়াল আছে, আমাদের এসআইডি থেকে অফিসিয়াল আছে, তো আমরা জাস্ট এই জিনিসটা গিয়ে আমরা রেপ্লিকেট করতে চাই। আর এখানে আমরা দেখলাম যে একটা খুব মানে বেস্ট প্র্যাকটিসেস বলতে আপনারা মডেল একটা তৈরি করছেন, এন্ড it's kind of মানে কমেন্ডেবল, কেন কি ডেভেলপমেন্টটাকে ওই পর্যায়ে নিয়ে অপটিমাম ইউটিলাইজ করে রিসোর্সেস গুলো কি করে ম্যানেজ করতে লাগে, আর লুপহোলস গুলো যা যা আছে ওই লুপহোলস গুলোকে আমরা কি করে মানে ইয়ে করে বাদ দিয়ে একটা মানে মডেল বানাতে পারি, এটার একটা খুব ভালো লেগেছে। আর অনেক আমাদের বিডিও স্যারের ইনিশিয়েটিভটাও আমরা দেখলাম, মানে he is a very commendable person. সঙ্গে আমাদের খাওয়াটাও ভালো লেগেছে, যেটা আমাদের এসএইচজি মহিলারা নব ঊর্জা, আমার নামটা সবসময় মনে থাকবে because they are doing quite a commendable job. আমরা যেটা নবদুর্গা কনসেপ্ট বলি, ওইটা নিয়ে ওরা নব ঊর্জা হয়, ওরা যাতে আরো অগ্রগতিতে চলুক আর সঙ্গে ব্লকটাও যাতে আরো উন্নতি করুক এটা নিয়ে। আর প্লাস আমাদের আসাম টিম আমি আশা করি সবাই ভালো পেয়েছে। আর এখানে আমাদের টিমের মধ্যে স্পেশালিটি হলো যে we are from all parts of Assam, starting from upper Assam, অনেক দূর দূর থেকে, দূর দূর প্রান্ত থেকে এসছে। প্লাস আমাদের নেবারিং ডিস্ট্রিক্টেরও ম্যাডামরা আছেন, ওরা একদম শ্রীভূমি ডিস্ট্রিক্ট, আমাদের আসাম ত্রিপুরার বর্ডার ডিস্ট্রিক্ট হয়। তো আশা করছি যে ওরা অনেক কিছু শিখবে, আর আমরাও চেষ্টা করব যে আগন্তুক দিনে আরো আমরা ব্যাচ পাঠিয়ে মানে আমরা ত্রিপুরার থেকে অনেক কিছু শিখে নিজের আমাদের স্টেটে গিয়ে আমরা রেপ্লিকেট করতে পারি। Thank you.
আমরা শুধু গল্প শুনেছিলাম এবং জানতে পেরেছিলাম যে ভারতবর্ষের দ্বিতীয় স্থান ওনারা পেয়েছিলেন, কিন্তু আজকে সত্যি স্বচক্ষে দেখে বুঝতে পারলাম কেন এটা পসিবল হয়েছে। ওনাদের যে নিখুঁতভাবে কাজগুলো করছেন, উন্নতি কাকে বলে, জিপি লেভেলের কি ধরনের উন্নতি করতে হয় আর কি ধরনের পসিবল হলে, এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ওনারা যেরকম ডেভেলপমেন্ট করেছে, এই ডেভেলপমেন্টের সাথে আছে ইনকাম সোর্সটা, রিটার্ন একটা আসবে, যেই রিটার্নটার মারফতে কি হচ্ছে উন্নতি আরো এগিয়ে যাচ্ছে। তো ওনাদের প্রত্যেকটা ডেভেলপমেন্টের সাথে ওনাদের একটা রিটার্ন রিটার্ন আছে। যেরকম জিম করেছে, জিমের একটা মান্থলি রেভিনিউ ওনারা পাচ্ছেন, আউট হাউসগুলো বানিয়েছেন, গেস্ট হাউসগুলো, ওই গেস্ট হাউস থেকে ওনাদের একটা ইনকাম হচ্ছে, এসএসজির ক্যান্টিন বানিয়েছে, ক্যান্টিন থেকে মহিলারা কিছু ইনকাম করতে পারছে। তো এই ডেভেলপমেন্টের সাথে শুধু ডেভেলপমেন্ট এরকম না জাস্ট সাজগুজ বানিয়ে দিলাম বাস স্থগিত, আমাদের ফান্ডটা ইউটিলাইজ, বাট ফান্ডটা কিভাবে রিইনভেস্টমেন্ট হচ্ছে, কিভাবে ইনকাম আসছে সেটা শিখতে পারলাম। তো আমাদেরও এখন গিয়ে আমাদের উদ্দেশ্য থাকবে যাতে আমরা নতুন পিআরআইরা যারা আছি আগামীতে গিয়ে এই মোটোটাকে নিয়ে আমরা কাজ করতে পারি, এগিয়ে যেতে পারি। আমাদের ওখানেও ভালো ভালো কাজ হচ্ছে, কিন্তু তারপরেও আমরা চাইবো এখানের যেগুলো উন্নতিদায়ক কাজ, যেগুলো ডেভেলপমেন্ট হচ্ছে, এই ধরনের কিছু কার্যকরী যদি আমরা করতে পারি, আমরা সত্যি ভাগ্যবান মনে করব এবং আমরা পিআরআই মেম্বাররা মনে করব আমাদের এই টেনিওরটা সাকসেসফুল হতে পারবে। আমার নাম অর্চনা সরকার দত্ত, আমি শ্রীগৌরী জেলা পরিষদ, তিন নং শ্রীগৌরী জেলা পরিষদ, শ্রীভূমি, আসাম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।